তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পার্কের সামনেই দুহাত জাগিয়ে কিছু ইশারা দিচ্ছে। আমার মনে হয় ওনারা ডাকতিছে, টাকা পয়সা কি আছে এর ভিতরে নিয়ে আসো, এরকম আমার মনে হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখুন, আমরা এখনো পর্যন্ত পার্কের বাইরেই আছি। পরিবেশটা বেশ মোটামুটি ভালোই লাগতেছে। তো এই যে দেখতেছেন আমার সফর সঙ্গী সবাই, আমরা প্রায় আটচল্লিশ জন আসছি।
আমি তো
তো এটা হচ্ছে সকালের পরিবেশ। গাড়ি পার্কিং করে রাখার মতো জায়গার ব্যবস্থাও আছে এখানে, থাকার জন্য জায়গারও ব্যবস্থা আছে। তো এখানকার পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই কম বেশি সেলফি উঠানোর তালেই আছে।
হাই, এই যে আমরা
এই যে আমার মামাতো ভাই আসছে নাজমুল, তারও সফর সঙ্গী আছে অবশ্যই সঙ্গে।
একটু আকুতি নাই তো জানতে পারবো না।
তো আস্তে আস্তে লোকজনের
আমাকে দেখ, আমরা একটু পরে ঢুকবো ওর মধ্যে।
ভিড় কিন্তু বাড়তেই আছে। আমার মনে হয় যত সময়
হ্যালো কায়েস,
বেশি হবে ততই
হ্যাঁ না কায়েস,
লোকজনের চলাচল, ভিতরে ঢোকার পরিবেশ আরো বেশি হবে। দেখুন বন্ধুরা, প্রশাসনের লোকজনের ব্যবস্থা আছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।